সহ্য করতে করতে একদিন আমরা আসলেই ভালো থাকার অভিনয়ে অভ্যস্ত হয়ে যাই। কেউ বুঝতেও পারে না যে আসলে আমরা মন থেকে ভালো নেই। মানুষের পেছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যেটার পেছনে হাঁটে সেটা হলো মায়া। এই যুগে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রের যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। সময়টা তোমার, তাই তুমি অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই আমি ধৈর্য ধরে আছি। আমরা আমাদের প্রিয় মানুষটাকে যতই বিশ্বাস করি না কেন, তার সাথে অন্য কারো ছায়াও সহ্য করতে পারি না। যে চলে গেছে তাকে ভুলে যান। আপনার জীবন, আপনার ভবিষ্যৎ আপনাকে চালাতে হবে। চলে যাওয়া মানুষটা ফিরেও তাকাবে না। কাউকে হারিয়ে ফেলার আগে তার প্রাপ্য মূল্যটুকু তাকে দিয়ে দিন, না হলে অতিরিক্ত অবহেলা তাকে পাথর বানিয়ে ফেলবে, যার অবহেলায় আপনি বদলে যেতে বাধ্য হবেন। দেখবেন একদিন সে নিজে এসে আপনাকে বলবে আপনি বদলে গেছেন। মেয়েদের এমন হওয়া উচিত, মেয়েদের তেমন হওয়া উচিত। আরে ভাই, মেয়েরা মেয়েই হয়। মেয়েরা কোনো সফটওয়্যার নয় যে প্রতি মাসে মাসে আপডেট হবে। আমি হাত ধরে প্রতিজ্ঞা করতে চাই না যে আমি সারা জীবন তোমার সাথে থাকবো। আমি তোমার মনের সাথে আমার মন রেখে প্রতিজ্ঞা করতে চাই যাতে অন্তিম নিঃশ্বাসেও তোমাকে বুকের মাঝে রাখতে পারি। আমার সাথে চলার মুহূর্তগুলো স্মৃতি একদিন তোমাকেও কাঁদাবে। আজ যেমন আমি তোমার জন্য কাঁদছি, ঠিক তেমন করে একদিন তুমিও কাঁদবে। একদিন আমিও প্রাণ ভরে হাসবো, যেদিন জানতে পারবো আমাকে ছাড়া সত্যিই তুমি খুব বেশি ভালো আছো। কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। দিন রাতের হিসাব না করে তোকে পাগলের মতো ভালোবাসতাম, তোর প্রতিটা কথা মেনে চলতাম, আর সেই তুই আমার মন নিয়ে খেলা করলি। শুনে রাখ, একদিন তোর মনও কেউ ভাঙবে আর ফুটপাতে ছুঁড়ে ফেলে দেবে। জীবনের প্রতিটা ক্ষেত্রেই অভিজ্ঞতা হয়। সবচেয়ে বড় অভিনয় হলো সুখে না থেকেও সুখে থাকার অভিনয়। আমি অল্পতে রাগ করি, তুমি রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। চুপ থাকতে শিখে গেছি এখন, আর অধিকার নিয়ে তর্ক করি না। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। একদিন তুমিও কাঁদবে যেভাবে আমি কাঁদছি। এ আমার অভিশাপ নয়, এ আমার বঞ্চিত ভালোবাসার নীরব আবেদন। সবার জীবনে এমন একটা সময় আসে, একাকিত্ব, খারাপ লাগা, মন খারাপের কারণগুলো আর কাউকে বলতে ইচ্ছে করে না। কাউকে ভালোবাসাটা পাপ নয়, কিন্তু একজনের সাথে সম্পর্ক থাকাকালীন অন্যজনের সাথে ঘনিষ্ঠ হওয়াটা মহাপাপ। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেই দিনই বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে।
সবসময় জিততেই হবে এই মানসিকতা আপনাকে অসুস্থ করে তুলবে। কোনো কোনো হার নতুন পথ দেখায়। অনুভূতির আদালতে রায় হয়েছে, তোমার হয়েছে জয়, আর আমার হয়েছে যাবজ্জীবন। আগলে রাখতে সবাই পারে না, যারা আগলে রাখতে পারে তারা জীবনে বড় ধাক্কা খায়। আরেকবার ক্ষমা করা যায় না? যায়, তবে ভালোবাসা যায় না। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন। ভালোবাসার মানুষগুলো একদিন হারিয়ে যায় ঠিকই, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। বিশ্বাসঘাতকদের ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু দ্বিতীয়বার আর বিশ্বাস করা যায় না। একদিন সব বেইমানকেই কাঁদতে হয়, পার্থক্য শুধু সময়ের। ডিপ্রেশনে থাকা মানুষগুলো অন্ধকারে থাকতে ভালোবাসে, কারণ তখন প্রাণ ভরে কাঁদলেও কেউ বুঝতে পারে না। সাদা কাগজে সই করে একটা মেয়ে শুধু একটা সম্পর্কে জড়ায় না, তার ভালো থাকা ভালো লাগার দায়িত্বটাও অন্যের হাতে তুলে দেয়। ঠোঁটের কাছে ঠোঁট না এনে কানের কাছে ঠোঁট এনে যদি বলি, তবে কি মৃত্যুর আগ পর্যন্ত আমার জন্য অপেক্ষা করবে? সময় থাকতে কেউ বোঝে না আমি কি হারাচ্ছি, আর হারিয়ে গেলে সবাই বোঝে আমি কি হারিয়েছি। ভালোবাসা সত্যিকারের হলে শত ব্যস্ততার মাঝেও ভালোবাসার মানুষটার জন্য সময় বের করা যায়, যদি সেই ইচ্ছাটা থাকে। যখন কারোর সাথে কথা বলার প্রচণ্ড ইচ্ছা থাকার সত্ত্বেও তার সাথে কথা বলা যায় না, তখন যেন পুরো পৃথিবীটাকেই অসহ্য লাগে। বারবার ঝগড়া রাগারাগির পরেও যে সম্পর্কটা টিকে থাকে সেই সম্পর্কটা অনেক গভীর হয়। কারো প্রথম ভালোবাসা হওয়ার চেয়ে শেষ ভালোবাসা হওয়ার ভাগ্য অনেক। আমি তোমার শেষ ভালোবাসা হতে চাই। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয় সময়, বদলে যায় মানুষ এবং তাদের অনুভূতিগুলো। তাকে কখনো ভুলে যাবেন না যেই মানুষটা আপনার সব অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসে। যে একবার কাউকে বিশ্বাস করে ঠকেছে সে আর দ্বিতীয়বার সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। আমি যাকে হারিয়েছি সে আমাকে ভালোবাসতো না, কিন্তু যে আমাকে হারিয়েছে ওই মানুষটা তাকে সত্যি অনেক ভালোবাসতো। কিছু কিছু মানুষ আমাদের জীবনে হঠাৎ এসে হঠাৎ চলে যায়, শুধু না ভোলার মতো কিছু স্মৃতি রেখে চলে যায়। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় যাদেরকে আমরা ভালোবাসি ওই মানুষরূপী বেঈমানগুলো। হারিয়ে যাওয়া মানুষটার প্রতি মায়াটাকে হয়তো কাটিয়ে ওঠা যায়, কিন্তু মানুষটাকে কখনো ভোলা যায় না। হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়া গেলেও বদলে যাওয়া মানুষকে কখনো আগের মতো ফিরে পাওয়া যায় না। যার জন্য আপনার অন্তর পুড়ে যায়, খোঁজ নিয়ে দেখেন তার শহরে আপনার কোনো জায়গা নাই।
অপেক্ষা করার নাম ভালোবাসা ঠিকই, কিন্তু যে তোমার অনুভূতিগুলোকে মূল্য দেয় না, তার জন্য অপেক্ষা করাটা বোকামি। কাউকে মিথ্যে বললে পরে সেই সত্যিটা জেনে সে শুধু কষ্ট পায় না, বিশ্বাসটাও চলে যায়। জীবনে ভালো সময়গুলো ভালো স্মৃতিতে রেখে যায়, আর খারাপ সময়গুলো ভালো শিক্ষা দিয়ে যায়। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচারক হলো সময়। কাউকে ঠকিয়ে কখনো পার পাবেন না। সময় একদিন সঠিক বিচারটাই করে দেবে। গল্পগুলো সব মিথ্যে ছিল বুঝতে পারিনি আমি। মিথ্যা স্বপ্ন দেখিয়ে কোথায় হারালে ওরে ছলনাময়ী। যে আপনাকে মন থেকে ভালোবাসে, আজ হয়তো আপনি তাকে অবহেলা করে দূরে সরিয়ে দেবেন, কিন্তু মনে রাখবেন সময় একদিন আপনার সাথেও বেইমানি করতে পারে। যদি কখনো মনে হয় আমিই তোর যোগ্য, তবে ফিরে আসিস এই মন ভাঙা ঘরে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক মূল্য দিবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ দিন শেষে নিজের ভালোটা কিন্তু নিজেকেই দেখতে হয়, অন্য কেউ দেখবে না। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্য বদলে দিতে পারে। জীবনে যা চাও তাই পাবে একদিন, শুধু নিজের সৎ থেকো, দেখবে জীবনে এক সময় সব স্বপ্ন পূরণ করে দেবে। তুমি অন্যের চোখে ভালোবাসা খুঁজে বেড়াও, আর আমি খুঁজে বেড়াই তোমার চোখে। এজন্যই আমার ভালোবাসা তোমার চোখে পড়ে না। কিছু সম্পর্কের বিশেষ কোনো নাম হয় না, কিন্তু সেই সম্পর্কগুলো আত্মার সাথে মিশে যায়। কিছু মানুষ আছে কখনো রিলেশন করবে না বলতে থাকে, কিন্তু হঠাৎ আবার এমন কাউকে ভালোবেসে ফেলে যাকে সে পাবে না। কারোর সাথে কথা বললে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার ব্যবহারে বলে দেবে তুমি কোথায় থেকে আসছো। কথাতে হ্যাঁ মেলানো মানুষগুলোই সবার প্রিয় হয়, কারণ মুখের উপর সত্যি কথা সবার ভালো লাগে না। মাত্র কয়েকদিন আগের সুখের স্মৃতিগুলো আজ কষ্টের স্মৃতিতে রূপ নিয়েছে। কারো ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থেকো বলে সান্ত্বনা দেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। সে তো মেসেজ দেয় না, আমি কেন দিব? এমন চিন্তাগুলোই ভালো যে কোনো সম্পর্ক নষ্ট করে দেয়। আজ যেমন তোমার জন্য আমি চোখে জল ফেলছি, একদিন তুমিও কারো না কারোর জন্য ঠিক এইভাবে চোখে জল ফেলবে। একটা মেয়ের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারবে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হবে। কাছের মানুষগুলো যখন বদলে যায়, নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে বড় অসহায় মনে হয়। কাউকে কষ্ট দিলে আপনাকেও কষ্ট পেতে হবে, সেটা হোক আজ অথবা কাল। খারাপ সময়টা চলে যায় ঠিকই, কিন্তু খারাপ সময়ে কাছের মানুষগুলো কখনো মন থেকে মুছে যায় না। সাবধানে যেও, পৌঁছে ফোন দিও, এমন বলা প্রিয় মানুষটা কি আপনার আছে? সবাই ভালো থাকার জন্য বদলায় না, কেউ কেউ ভালো রাখার জন্যও বদলায়।